আপনিও চাইলে মাত্র চার পিস আলু দিয়ে এরকম ক্রিসপি পটেটো সমোসা কিন্তু তৈরি করে নিতে পারেন। এটা বলা যেতে পারে ফেসবুক ভাইরাল একটা রেসিপি। তাই ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, এই জন্য এটা বাসায় ট্রাই করেই ফেললাম। চলুন রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. প্রথমে চার পিস আলুকে খুব সুন্দর মতো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার সুবিধার্থে এখানে কিউব কিউব করে আলুগুলোর পিস করে নিয়েছিলাম। তারপর আলুগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিমাণ মতো পানিতে আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এদিকে আলুগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে রুটি তৈরি করার জন্য ডোটা মেখে নেব আমি। এখানে এক কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ এবং বেশ কিছুটা সয়াবিন তেল এড করেছি। তারপর প্রথমে এই উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ডোটা সুন্দরভাবে তৈরি হবে। তারপর আমি এখানে পানি ব্যবহার করব। পানিটা একবারে ব্যবহার না করে অল্প অল্প করে ব্যবহার করতে হবে। আমি এখানে রুম টেম্পারেচার থাকা পানিটাই ব্যবহার করেছি। এদিকে ডোটা তৈরি হয়ে গিয়েছে, আবার এদিকে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পানিটাকে ছড়িয়ে আমি খুব সুন্দরভাবে আলুগুলোকে ভর্তা করে নিব। এখানে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এক চা চামচ মতো গোলমরিচের গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, এই উপকরণগুলো দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে নিব। এগুলো মাখাতে মাখাতে হঠাৎ মনে পড়লো আমি কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছি। পরবর্তীতে এখানে প্রায় তিন চা চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। তারপর আবারও এই উপকরণগুলোকে খুব সুন্দরভাবে এখানে মিক্স করে নিব। এই তো আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার যেই ডোটা তৈরি করে রেখেছিলাম এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়ে একটা সুন্দর মতো রুটি বেলে নিব। রুটিটা কিন্তু একটু বড় সাইজ করে বেলে নিয়েছিলাম। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এখানে বেশ বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটির পুরুত্বটা দেখলেই বুঝতে পারবেন এখানে কিন্তু খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। তারপর মাঝ বরাবর একটি গোল মুটকি ব্যবহার করেছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরগুলোকে খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে আমি পুরো রুটিতে ছড়িয়ে নিব। তারপর ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে মুটকিটাকে উঠিয়ে আমি খুব সুন্দরভাবে এরকম ত্রিভুজ আকার শেপ করে আমি এই রুটিগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে পিস করতে পারেন। আমার এখানে একটা রুটি দিয়ে প্রায় ষোলো পিস মতো সামোসা তৈরি হয়েছিল। তারপর এরকম রোলের মতো করে করে আমি পুরো এক একটা সামোসা তৈরি করে নিব। এটা আসলে বলে বোঝানোর মতো কেমন কিছুই না, আপনি দেখে বুঝতে পারবেন আমি কিভাবে এগুলোকে রোল করেছি। এই রোলগুলো করার পরে আমার যে এত খুশি লাগছিল, মনে হচ্ছিল আমি সফল হয়েছি। অনেকটা স্যাটিসফাইং লাগছিল নিজের কাছেই। যাই হোক, দেখতে দেখতে আমি সবগুলো সামোসা এখানে তৈরি করে নিয়েছি। এবার ভাজাভাজির পালা। আমি বেশ কিছুটা তেল এখানে একটা ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। তারপর সবগুলো সামোসাকে আমি একে একে এখানে ছেড়ে দিব। একদম মিডিয়াম লো হিটে আমি প্রায় দশ মিনিট করে এক এক পাশ এখানে ভেজে নিয়েছি।
একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু এই সামুচাগুলো অনেক সুন্দর ক্রিস্পি হবে। আমি এখানে একইভাবে আরেকটা রুটিও তৈরি করে নিয়েছিলাম। এখান থেকেও প্রায় ষোলোটা মতো পিস আমার সামুচা তৈরি হয়েছিল। এটা এমন একটা জিনিস যে বানালে কোন দিক দিয়ে ফুরিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। যাই হোক, আমার এক পাশ ভাজাভাজি হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে অপর পাশে খুব সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিব। আমি যেভাবে তৈরি করেছি বাসায় অবশ্যই একবার এই রেসিপি ফলো করে তৈরি করে দেখবেন। অলমোস্ট আমার এখানে কিন্তু সামুচাগুলো তৈরি হয়ে গিয়েছে। কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হবে। একে একে সবগুলো সামুচা আমি এখানে ভেজে নিয়েছি। এই সামুচাগুলো হলে কিন্তু বিকালের নাস্তায় আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এই সামুচাগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছিলাম, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। যাই হোক, খেতে খেতে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার পেজটিতে যদি আপনিও নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। Thanks for watching.